সবার উদ্দেশ্যে জানাচ্ছি, আপনার গাড়িগুলো আসতে চালিয়ে যাবেন।
লাইভে একই লাগে বলেছি যে আমার মেলায় প্রবেশ করবে।
অনেক ছোট ছোট বাচ্চা কাচ্চা রাস্তায় ঘুরে যাচ্ছে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে সবাই আপনারা লক্ষ্য রাখবেন।
দেখতে পাচ্ছেন লস্যি, কত মেলায় লোকজন দেখে
ধন্যবাদ। আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের মাননীয় কর্মশার হাতে।
সবাই লাইভে জয়েন হন তাড়াতাড়ি।
যারা দান করলেন বা চাঁদা দিলেন তাদের নাম একটু ঘোষণা করে নিই।
যান। এই যে এখানে দই লস্যি, ম্যাঙ্গো লস্যি, আরো অনেক কিছু পাওয়া যাচ্ছে।
রামানন্দ ঘোষ কুড়ি টাকা, কর্ণ সর্দার একশত টাকা, তপন বেড়া পঞ্চাশ টাকা, দান পঞ্চাশ টাকা, দীপা সেন একশো এক টাকা, সুশোভন নাথ পঞ্চাশ টাকা, দীপ মণ্ডল কুড়ি টাকা,
এই সামনে এসে এখানে এলাউড হচ্ছে, এখানে আখ রস বার করা
দীপ মণ্ডল কুড়ি টাকা, দীপা সেন একশো এক টাকা, সঞ্জয় বসন্ত কুড়ি টাকা, সচিন সর্দার পঞ্চাশ টাকা, সত্যজিৎ ঘোষ একত্রিশ টাকা, লতা আড়ি পঞ্চাশ টাকা, নবরঞ্জন বেড়া ভাঙাবিলপাড়া একান্ন টাকা, সাবিত্রী তোড়ে ত্রিশ টাকা, ফুলবাসী সর্দার পঞ্চাশ টাকা, ভারতী বেড়া ত্রিশ টাকা, কমল কৃষ্ণ ঘোষ পঞ্চাশ টাকা, সবিতা আড়ি কুড়ি টাকা, সবিতা আড়ি পঞ্চাশ টাকা, মাফ করবেন, দান জলের উপর একটি কুড়ি টাকা,
ঘুরে দেখিয়ে দিয়েছে। দেখুন সবাই এখানে ঘুগনি, রামমোকা, কত লোক এসছেন মেলায়। বাইলানি বিশপুর
নিরঞ্জন জানা ত্রিশ টাকা, প্রসেনজিৎ জানা সাত হাজার দু টাকা, স্বপন ঘোষ ত্রিশ টাকা, ভোলানাথ বেড়া বাইলানি একান্ন টাকা, রাখাল ঘোষ চল্লিশ টাকা, অনুকূল পান্ডা পঞ্চাশ টাকা,
মেলা। এখানে বাদাম, নানান রকমের খাবার বিক্রি হচ্ছে।
লক্ষণ বসন্ত পঞ্চাশ টাকা।
এখানে চটপটি, বাদাম, দুধ, চপ, পেঁয়াজি, এসব।
শুধু দর্শনার্থী, আপনাদের মন্দির কমিটির পক্ষ থেকে জানাই
এরকম ভাবছে সবাই।
শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের নববর্ষ আপনাদের জীবনে বয়ে আনুক সুখ, সমৃদ্ধি এবং শান্তি।
হরে কৃষ্ণ। সবাই লাইভে জয়েন হন তাড়াতাড়ি প্লিজ। এখানে নানা রকমের হেয়ারপিন
বাবা ভোলানাথের কাছে আমরা প্রার্থনা জানাবো,
মেলায় এসে নিয়ে যেতে পারেন আপনারা।
এই চড়ক মেলার শেষ প্রান্তে দাঁড়িয়ে ভোলানাথের কাছে প্রার্থনা জানাবো, আকুতি জানাবো যে আগাম নববর্ষ যেন প্রত্যেকের জীবনে সুখ সমৃদ্ধি এনে দেন।
আর এখানে জল দান করছে ভীষণ সবুজ, সবুজ সবুজ।
বর্ষ শেষের বেলা চড়ক মেলায় আমরা কিন্তু আজ আনন্দ উপভোগ করছি মহামিলন ক্ষেত্রে, অর্থাৎ এই চড়ক মেলায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ এই মহামিলন ক্ষেত্রে একত্রিত হয়েছেন আনন্দ উপভোগ করার জন্য।
এখানে আপনার বিভিন্ন রকমের চটপটি বিক্রি হচ্ছে, সামগ্রিক জিনিস।
তো আপনাদের আগামী শুভ নববর্ষের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন এবং সেই সঙ্গে আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, বিগত বছরগুলোর মতো এবছর আপনারা আমাদের পূর্ণ সাহায্য সহানুভূতির হাত বাড়িয়ে দেবেন, অর্থাৎ সৌহার্দ্যপূর্ণ ব্যবহার বজায় রেখে এই মেলাকে সর্বাঙ্গ সুন্দরভাবে সমাপন করবেন, এই আশা আমরা মন্দির কমিটির পক্ষ থেকে, মেলা কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে রাখছি।
এখানে নানা রকমের খেলা, বাদাম বিক্রি করছে, সবাই বাদাম কিনছে। এখানে পেঁয়াজি, প্যাটিস, চপ, বাদাম দোকানগুলো দেখুন, সুন্দর। সবাই দোকানে বসে আছে। মাখা লাইভে জয়েন করুন,
রূপব্রত ঘোষ মহাশয়কে মঞ্চে আসার জন্য কিন্তু অনেক আগে থেকে বলা হচ্ছে, আপনি মূল ভাষ্যকার, অথচ আপনি আমাদের মূল মঞ্চে নেই।
লাইভে জয়েন হন, লাইক করুন। খুব সুন্দর।
আপনাকে আসার জন্য আমি অনুরোধ করছি।
এখানে এসে সবাই চাকরি করতে পারেন।
রূপব্রত ঘোষ মহাশয়, আপনি অনতিবিলম্বে মূল মঞ্চে চলে আসুন।
এখন দোকান, এখানে দোকান
প্যান্ডেল ম্যান, প্যান্ডেল ম্যান, আপনি যেখানে থাকুন না কেন অনতিবিলম্বে পূজা কমিটির সম্পাদক মাননীয় বিজয় পাত্র মহাশয়ের সঙ্গে দেখা করুন আমাদের মঞ্চে।
দেখুন, সবাই মেলায় এসে ঘুরতে।
প্যান্ডেল ম্যান, আপনি অতিবিলম্বে আমাদের মঞ্চে এসে পূজা কমিটির সম্পাদক মাননীয় বিজয় পাত্র মহাশয়ের সঙ্গে সাক্ষাৎ করুন, বিশেষ প্রয়োজন।
এনারা খুবই আনন্দ করছে মেলায়। আপনারা আসতে পারেন মেলায় আনন্দ করতে।
আর একটি বিশেষ ঘোষণা,
এখানে পানের দোকান, নানান কিছু আছে, আখের রস,
রূপব্রত ঘোষ মহাশয় কিন্তু আগে ঘোষণা করেছেন ঠিক নটায় আমাদের যে নৃত্যানুষ্ঠান সুদূর বসিরহাট থেকে মধুর সন্ধ্যা
এখন বাদাম। এই যে সন্ন্যাসী যাচ্ছে, সন্ন্যাসীদের দর্শন করুন সবাই।
নৃত্যগোষ্ঠী নৃত্যগোষ্ঠীর পরিবেশিত নৃত্যানুষ্ঠান এই মঞ্চে কিন্তু মঞ্চস্থ হবে।
এই দেখুন এসব দোকান বসেছে,
শুধু দর্শনার্থীর উদ্দেশ্যে আমরা জানিয়ে রাখি, আজ ঠিক রাত নটায় এই মঞ্চেই মঞ্চস্থ হচ্ছে মধুছন্দা নৃত্যগোষ্ঠী পরিবেশিত নৃত্যানুষ্ঠান।
এখানে সবাই খাওয়া দাওয়া করছে। আইসক্রিম দোকান, যারা যারা আইসক্রিম খাবেন আসতে পারেন।
এইমাত্র যারা দান করলেন তাদের নাম আমি ঘোষণা করছি। তারক জানা বাঙাবিলপাড়া পঞ্চাশ টাকা, সন্তোষ পাত্র জানা ঘোষপাড়া নিবাসী পাঁচশত টাকা, জানা ঘোষপাড়া নিবাসী সন্তোষ পাত্র মহাশয় পাঁচশত টাকা, উষাগিরি ত্রিশ টাকা, সৈকত বৈরাগী কুড়ি টাকা, নীলকমল মণ্ডল একশত এক টাকা বাইলানি, শ্রীপদ মণ্ডল কুড়ি টাকা, অশোক গিরি পঁয়ত্রিশ টাকা।
এখানে ঘুগনি, এখানে মিষ্টি, এখানে দেখতে পারেন বেলুন, নানা রকমের। এখানে দেখতে পাচ্ছেন যে কুলো, তাল পাকা প্যান্ট জামা দোকান
তার মাঝ সত্যজিৎ ঘোষ একত্রিশ টাকা, নবরঞ্জন বেড়া একান্ন টাকা।
করছে। এদিকে অন্ধকার, এদিকে খাট আলমারি।
ও আচ্ছা, আমাদের ঘোষণায় ভুল থাকার জন্য মাফ চেয়ে নিচ্ছি। অশোক গিরি বাঙালি পঞ্চাশ টাকা।
আরেকটা জিনিস, বিশেষ জিনিস দেখাই। দেখতে পাচ্ছেন বাচ্চারা কত খেলা করছে, বেলুনের উপর দিয়ে লাফাচ্ছে।
শুধু দর্শনার্থী, আপনাদের
যাদের শাখা পড়া দরকার তারা এখানে এসে দেখতে পারেন।
কাছে আমাদের আবেদন যে আপনারা আপনাদের সাধ্যমতো দান কাউন্টারে জমা দিন।
ঠিক আছে,
বাবা মহাদেবের চড়ক পূজায় আপনারা যা দান করতে চান আপনারা আসুন আমাদের কাউন্টারে, আপনাদের সাধ্যমতো দান জমা দিন, আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করছি।
দেখুন এই দেখতে পাচ্ছেন আমাদের দোকানদার পাখা বিক্রি করছে, আর পেছনে ও বসে আছে মাতাজি। এই দোকানে দোকান দিয়েছে,
সুকণ্ঠ সুকণ্ঠ ঘোষ, তোমার সাথীরা, ও মাফ করবেন, সুকণ্ঠ মজুমদার, সুকণ্ঠ মজুমদার,
কি করছেন? বাবু রাত্রি থাকবেন তো?
ভরে দিল
আপনি আপনার সঙ্গীতের সঙ্গে সাক্ষাৎ করুন।
কখন এসছেন এখানে?
আপনাদের আপনার সঙ্গী যারা আপনাকে খোঁজ করছেন, সুকণ্ঠ মজুমদার
হ্যাঁ ওই তো ওনারা ওদিকে আছে।
বাবু আসছে?
সঙ্গীরা আপনাকে খোঁজ করছেন, আপনি আপনার সঙ্গীদের সঙ্গে দেখা করুন।
আমি লাইভ দেখা মেলাটা ঘুরে দেখা দেখে দিয়ে আমি আসছি।
আচ্ছা, দেখা করবেন। হ্যাঁ।
সুকণ্ঠ মজুমদার, আপনি আপনার সঙ্গীদের সঙ্গে দেখা করুন, সঙ্গীরা কিন্তু আপনাকে খোঁজ করছেন।
ট্যাটু করতে পারেন, দুদিকে ট্যাটুর দোকান।
রীতা মণ্ডল, ঝোড়ো মণ্ডল খোঁজ করছে, কাউন্টারে এসে দেখা করো।
আজ কিন্তু ট্যাটু করে যাবে। ঠিকানা বায়লানি বিশপুর
রীতা মণ্ডল, ঝোড়ো মণ্ডল তোমাকে খোঁজ করছি, তুমি কাউন্টারে এসে ঝোড়ো মণ্ডলের সঙ্গে দেখা করো।
মেলা। দোকানদার গালে হাত দিয়ে বসে আছে, টিকিট নেই বলে
এইমাত্র যারা দান করলেন তাদের নামে ঘোষণা করছি। বিক্রম বসন্ত চল্লিশ টাকা,
ট্যাটু করে যান।
মিঠুন মিঠুন ঘোষ পঞ্চাশ টাকা, চিত্তরঞ্জন আড়ি ত্রিশ টাকা,
এখানে ভগবানের অনেক রকম চিত্র আছে, নিয়ে যেতে পারেন।
রঞ্জিত বেড়া
সবাই কেনাকাটা করছে, শুধু আমি বাইরে।
ত্রিশ টাকা,
যারা ডল নেবেন ডল নিতে পারেন।
সুজয় ঘোষ ত্রিশ টাকা, গৌর সরকার ত্রিশ টাকা।
এখানে কাচের সমস্ত জিনিস আছে, দেখাতে পারছি না, ভিড় আছে, দেখানো যাচ্ছে।
তবে একটি আমাদের ত্রুটির কথা বলে রাখি, আমরা ঘোষণা করতে করতে হয়তো ভুল ঘোষণা করছি, আপনাদের টাকাটা ঠিক আছে, আমরা ঘোষণা ভুল করছি, তার জন্য অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের ভুল হয়তো ঘোষণা হচ্ছে।
এইদিকে দেখাচ্ছি, অনেক রকম জিনিস দেখানো
আপনি হয়তো কুড়ি টাকা দিয়েছেন, আমি দশ টাকা বলছি, তিরিশ টাকা দিয়েছেন, আমি হয়তো পনেরো টাকা বলেছি, কিন্তু লেখা ঠিক আছে, আমি ঘোষণা ভুল করছি, তার জন্য আপনারা হ্যাঁ হ্যাঁ দূর থেকে আমরা দেখে বলছি তো, আমাদের ঘোষণা ভুল থাকার জন্য অবশ্যই মাফ করে দিচ্ছি।
খেলনা লাগলে খেলনা নিতে পারেন সবাই এমন করছেন কেন? লাইভে জয়েন হন, লাইভ করুন, সাবস্ক্রাইবার করুন, জুতো লাগলে জুতো নিয়ে যেতে পারেন।
এরকম ভুল ঘোষণা থাকলে আপনি মনে কিছু করবেন না, আপনাদের টাকা কিন্তু ঠিক যথারীতি লেখা করেছে, আমার ঘোষণায় ভুল থাকে।
সবাই কেনাকাটা করছে, আপনারা কি যদি করতে চান এখানে আসতে পারেন।
হ্যাঁ, দূর থেকে আমরা দেখছি তো, আমাদের দেখায় ভুল থাকছে, আমরা ঘোষণা ভুল করছি।
দেখুন দোকানে প্রচুর ভিড়। আমাদের ছোটবেলার থেকে জল বেলুন বিক্রি হচ্ছে দেখুন। এদিকে আসন, পা মোছা সমস্ত কিছু বিক্রি হচ্ছে।
শুধু দর্শনার্থী আপনাদের নিকট মন্দির কমিটির পক্ষ থেকে স্মরণপত্র নিবেদন আবেদন যে আপনারা সাধ্যমতো দান আমাদের কাউন্টারে জমা দিন, আপনাদের দান কিন্তু আমরা শ্রদ্ধার সঙ্গে সাদরে কাউন্টারে তুলে দেব।
এখানে অনেক রকম আংটি আছে, নিতে পারেন। দেখুন নানা রকম খেলা খেলনা আছে, সেগুলো নিয়ে যেতে পারেন।
এইমাত্র যারা দান করেছেন,
এই দোকানে প্রচুর ভিড়, সানগ্লাস নেবে সবাই,
আচ্ছা ঘোষণা ভুল হচ্ছে,
আর আপনাদের সাজের জিনিসপত্র আপনারা এখানে যেতে পারেন মেলায় বাইলানি
অপরিচিত মেলা সারা পৃথিবীতে রয়েছে, প্রাণবন্ত একটা মেলা রয়েছে।
মেলা। দেখুন
আপনাদের অর্থাৎ অর্থাৎ
আচ্ছা,
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ এই মহামিলন ক্ষেত্রে মেলায় এসেছেন, প্রত্যেকে
জায়গা ফাঁকা নেই, দেখুন দোকানদারের চারটে দোকানে লোক দাঁড়িয়ে আছে।
আনন্দ উপভোগ করছেন।
দেখুন
আমরা মেলা কমিটির পক্ষ থেকে, মন্দির কমিটির পক্ষ থেকে
হরে কৃষ্ণ, সবাই লাইভে জয়েন হন, সাবস্ক্রাইবার করুন।
একটি বাইকের চাবি হারিয়ে গেছে, কোন সহৃদয় ব্যক্তি যদি বাইকের চাবি পেয়ে থাকেন আমাদের কাউন্টারে জমা দেবেন।
সবাই কেনাকাটা করছে, আপনারা কেনাকাটা করবেন।
একটি বাইকের চাবি হারিয়ে গেছে, কোন সহৃদয় ব্যক্তি যদি চাবিটি পেয়ে থাকেন আমাদের কাউন্টারে জমা দেবেন।
দরজা আছে, ফুল আছে, দেখুন
জলদান শিবির কিন্তু করেছেন দুশো রামকৃষ্ণ সংঘের সদস্যবৃন্দ।
জল লাল টাকা দিচ্ছে আপনাদের সবাইকে,
আপনারা যারা
আপনারাও টাকা দেবেন। লাইভ
অবশ্যই আমাদের
হরে কৃষ্ণ, ভিডিও মেলায় প্রচন্ড ভিড়, পা গলানোর জায়গা নেই,
জলদান শিবির, সেখানে আপনারা পানীয় জল পেয়ে যাবেন।
তাই জন্য ফোনটা কাছে
সেই লক্ষ্য আপনাদের উদ্দেশ্যে মন্দির কমিটির পক্ষ থেকে, মেলা কমিটির পক্ষ থেকে জানিয়ে রাখি, আপনারা যারা তৃষ্ণার্ত হবেন, পিপাসার্ত হবেন, আপনারা মেলা প্রাঙ্গণের একটি প্রান্তে রামকৃষ্ণ সংঘের পক্ষ থেকে কিন্তু জল দান করবেন।
সবাই সবার চলে আছে। মেলা পানি করুন, সবাই দর্শন করুন।
অবশ্যই জলদান শিবির খোলা রয়েছে, সেখানে যাবেন, পানীয় জল পেয়ে যাবেন।
দশ টাকা, দশ টাকা,
এইমাত্র যারা নাম বলে গেছেন সারথীর কাছে তাদের নাম ঘোষণা করছি। বাবুলা দাস কুড়ি টাকা, কুড়ি টাকা, রাধেশ্যাম মন্ডল কুড়ি টাকা, সরু মন্ডল কুড়ি টাকা, কমলেশ রায় চরপাড়া পঞ্চাশ টাকা, সৈকত
কালকে চশমা লাগবে, টুপি, সুন্দর জিনিস, ভালো ভালো জিনিস আপনারা নিয়ে যেতে পারেন এসে।
শেখরি মন্ডল,
এখানে হার আছে, ছোট করে হার, দেখুন টুপি আছে, এই যে আমাদের প্রভু এনার সঙ্গে এসেছি।
ওই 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 পাঠাই আমি বেরোচ্ছি আমি।
তা বেরোন, আমি এই দিক থেকে এসেছি।
পড়েছি।
বিশাখা মন্ডল, বিশাখা মন্ডল দুর্গাপুর বাড়ি বিশাখা মন্ডল, তোমার স্বামী অক্ষয় মন্ডল আমাদের মাইক কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছে, খোঁজ করছে।
ভালো। এই যে সামনে অনেক রকমের কানের দুল আছে, সবাই এসে নিয়ে যেতে পারেন।
তুমি যেখানে থাকো চলে এসো আমাদের কাউন্টারের সামনে। বিশাখা মন্ডল, দুর্গাপুর বাড়ি, বিশাখা মন্ডল, তোমার স্বামী অক্ষয় খোঁজ করছে, আমাদের সামনে দাঁড়িয়ে আছে, চলে এসো।
এখানে প্রচন্ড ভিড়, ভিড়ে পা গলানোর জায়গা নেই। আপনারা কেন লাইভ করে এসে চলে যাচ্ছেন, ভালো কি লাগছে না, এটা কমেন্ট করে জানিয়ে প্লিজ।
তুমি এখানে চলে এসো, আমাদের মাইক কাউন্টারের সামনে চলে এসো। হ্যাঁ,
কমেন্ট করে জানান।
এখনো পর্যন্ত চাঁদাভুক্ত যে সমস্ত ব্যক্তিগণ
বাচ্চাদের লাফানো দেখুন, সুন্দর লাফাচ্ছে।
চাঁদা দিয়ে উঠতে পারেননি তাদের উদ্দেশ্যে আমরা জানাচ্ছি, আপনারা আসুন, আমাদের কাউন্টার খোলা থাকছে একের পর এক।
অনেকে আপনি করবেন তাহলে আসুন।
আপনারা আসুন, নিজ নিজ চাঁদাগুলি কাউন্টারে জমা দিয়ে নাম তালিকাভুক্ত করে যান। হ্যাঁ, আর বেশি দেরি নেই, কিছুক্ষণ বাদে।
দেখুন ভাইরা মেলা এনজয় করছে,
এই মাত্র বিশপুর ঘোড়াপাড়া নিবাসী রঞ্জিত মাইতি মহাশয় তিনি পঞ্চাশ টাকা দান করলেন।
এসে আনন্দ করছে।
সূর্যকান্ত সরকার মহাশয় মাঝের উত্তরপাড়া নিবাসী কুড়ি টাকা জমা দিয়ে নাম তালিকাভুক্ত করলেন।
ট্যাটু করবেন তো ট্যাটু করে দেন।
কমলেশ গায়েন চারপাড়া পঞ্চাশ টাকা তিনি দান করলেন। ঝড়ু মন্ডল কুড়ি টাকা।
এইমাত্র মাননীয় রাজকুমার বসন্ত মহাশয় তিনি তার ধার্যকৃত চাঁদা পঞ্চাশ টাকা কাউন্টারে জমা দিয়ে নাম তালিকাভুক্ত করে গেলেন।
যে ভাই কমেন্ট করেছেন তাকে বলছি, এটা হচ্ছে বাইলানি বিশপুর,
শুধু দর্শনার্থী আপনারা যারা দেবাদিদেব মহাদেব বাবা মহাদেবের চড়ক পূজায় দান করতে চান, আসুন, কাউন্টার খোলা আছে।
উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে পড়ে, হাসনাবাদ থানা। এখানে আসতে পারেন, এসে মেলায় এসে কেনাকাটা করতে পারেন, এনজয় করতে পারেন,
আপনাদের সাধ্যমতো দান আমাদের কাউন্টারে জমা দিন। আপনাদের দান আমরা কিন্তু শ্রদ্ধার সঙ্গে সাদরে কাউন্টারে গ্রহণ করছি।
বা মহাদেবকে দর্শন করবেন। আরও এখানে খাট আলনা অনেক কিছুই আছে, দেখতে পাচ্ছেন।
এই মাত্র রাজকুমার বসন্ত মহাশয় চরপাড়া নিবাসী তিনি তার চাঁদা পঞ্চাশ টাকা জমা দিয়ে নাম তালিকাভুক্ত করলেন। মণিলাল পড়ে ভাঙাবিল পাড়া কুড়ি টাকা জমা দিয়ে নিজের নাম তালিকাভুক্ত করলেন।
যারা যারা আইসক্রিম খাবেন আইসক্রিম দোকানে চলে আসতে পারেন।
শুভাশিস পাখিরা শুভাশিস পাখিরা তিনি কুড়ি টাকা দান করলেন।
লস্যি, ঘুগনি, আইসক্রিম, দই অনেক কিছুই আছে। এখানে জল পাওয়া যায়।
রিয়াজ শেখ তোমাকে খোঁজ করছে সাজুল্লাহ। রিয়াজ শেখ তুমি সাজুল্লাহর সঙ্গে দেখা করো।
আবার তো সমাপ্ত, আবার পরে লাইভে
রিয়াজ শেখ সাজুল্লাহ তোমাকে খোঁজ করছে, দেখা করো।
আসবো।
এইমাত্র সুভাষ পাখিরা কলকাতা কুড়ি টাকা দান করলেন।
তো আপনারা লাইভে আসছেন, লাইভ
সঞ্জয় বর কলকাতা সল্ট লেক পঞ্চাশ টাকা।
ব্রেক নেব। আপনারা তো কেউ
সঞ্জয় বর কলকাতা সল্ট লেক পঞ্চাশ টাকা দান করলেন।
সাবস্ক্রাইবার করছেন না, লাইক করছেন না, কষ্ট করে বানাচ্ছি, আপনারা সব এড়িয়ে চলে যাচ্ছেন। এখন ভাল্লুকের মুখোশ, সিংহের মুখোশ অনেক কিছুই আছে, আপনারা যদি এসে নেবেন তো নিয়ে যান।
ভদর সিং ভদর সিং পঞ্চাশ টাকা।
আর একটা হচ্ছে ভালো জিনিস আপনাদের জন্য,
মেঘনীল সর্দার বাহান্ন টাকা।
ফুচকার স্টল অনেক জায়গায় বসেছে, যারা যারা ফুচকা খাবেন আসতে পারেন বাইলানি।
মেঘনীল সর্দার বাহান্ন টাকা দান আসছে। আপনাদের কাছে আমাদের অনুরোধ, দেবাদিদেব মহাদেব,
দেখতে পাচ্ছেন সব পুরো ভিড়, জায়গা খালি নেই, আপনারা এসে ফুচকা পাবেন।
সেই বাবা মহাদেবের পূজায় যারা দান করতে চান আসুন, আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করছি।
দেখুন
এইমাত্র এইমাত্র প্রণজিৎ ব্যানার্জি মহাশয়, প্রণজিৎ ব্যানার্জি মহাশয় তিনি পঞ্চাশ টাকা দান করলেন।
দুদিকে স্ট্যান্ড দেওয়া আছে, কিন্তু পুরো দেখুন
এইমাত্র প্রণজিৎ ব্যানার্জি মহাশয় পূর্ব বিশপুর তিনি পঞ্চাশ টাকা দান করলেন। এইমাত্র পুলকেশ সর্দার,
লাইভে জয়েন হন, তারা প্লিজ দয়া করে লাইভে এসে লাইভ দেখুন, দর্শন করুন মেলা। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো। খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছি লাইভ, আপনারা কেউ লাইভে আসছেন না।
এইমাত্র যারা দান করলেন পুলকেশ সরকার একান্ন টাকা,
যারা যারা বিরিয়ানি খেতে পারেন তা বিরিয়ানি আসতে পারেন, মটন বিরিয়ানি। দেখো দোকানে প্রচুর ভিড়।
অনন্ত সরকার একান্ন টাকা,
আপনারা আসলে হয়তো জায়গা পাবেন না, কিন্তু আমি বলে জায়গা করে দিতে পারেন।
রাজকুমার দাস পঞ্চাশ টাকা, স্বপন সর্দার এগারো টাকা।
অভিরত্তা, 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 তোমার বাবা তোমাকে খোঁজ করছে।
দেখুন এখানে বিরিয়ানি প্লেট,
তোমার বাবা আমাদের মাইক কাউন্টারের সামনে এসে দাঁড়িয়ে আছে।
বিরিয়ানি প্লেট করা হচ্ছে, এখানে ঘুগনি, লস্যি,
তুমি যেখানে থাকবে চলে এসো, মাইক কাউন্টারের সামনে চলে এসো। অভিরত্তা, তোমার বাবা তোমাকে খোঁজ করছে।
দূরে দেখতে পাচ্ছেন বেলুনের পেছনে লাইটিং। আর আমাদের এখানে সুব্যবস্থা, জল দান, জল দান করছে, নাম দেই না যেহেতু করছে, জল এসে খেতে পারেন।
আমাকে ডেকে বিশেষ ঘোষণা, সাহেব কালী বাড়ি রূপা মন্ডল ছোট্ট একটি বাচ্চা ছেলে আমাদের কাউন্টারে দাঁড়িয়ে আছে, কান্নাকাটি করছে,
যাদের মিষ্টি দরকার মিষ্টি নিয়ে খেতে পারেন বাড়ির জন্য। এখানে জিলাপি পাওয়া যাচ্ছে, দানাদার,
মাকে খুঁজে পাচ্ছে না। রূপা মন্ডলের মা যেখানে থাকুন না কেন অতি বিলম্বে কাউন্টারে চলে আসুন।
তরমুজ
সাহেব কালী বাড়ি রূপা মন্ডল ছোট্ট একটি বাচ্চা ছেলে কাউন্টারে আমাদের ডান্সে কান্নাকাটি করছে।
নিয়ে খেতে পারেন।
আপনি মা যেখানে থাকুন না কেন, রূপা মন্ডলের মা যেখানে থাকুন না কেন চলে আসুন।
ঘুগনি লাইট,
এসে গেছে? কই মা কই? যাক ঠিক আছে, পাওয়া গেছে।
সিংড়া, চপ,
আমরা বারে বারে ঘোষণা
অনেক কিছু আছে। আপনারা আসুন, এসে মেলায় ঘুরুন, খাওয়া দাওয়া করুন, এনজয় করুন, মহাদেবকে দর্শন করুন। আজকের চৈত্র মাসের শেষ
আমরা বারে বারে ঘোষণা রাখছি, মায়েদেরকে বারে বারে স্মরণ করে দিচ্ছি, আপনারা বাচ্চার হাত ছাড়বেন না।
দিন, কারণ
এখনই একটা সাহেব খালি বাড়ি, ছোট্ট বাচ্চা কান্নাকাটি করছে, আমরা এই মঞ্চে এনে রেখেছিলাম, মা নিয়ে গেল, মা এসে নিয়ে গেছে।
কালকেরই পয়লা বৈশাখ মঙ্গলবার, আর অগ্রিম পয়লা বৈশাখের শুভেচ্ছা সবাইকে।
আর রাস্তার উপরে যে সমস্ত টোটোগুলো দাঁড়িয়ে আছে, রাস্তার উপরে যে সমস্ত টোটোগুলো দাঁড়িয়ে আছে তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনার টোটোগুলো সাইড করুন, মঞ্চে যাতায়াত করতে পারছে না, গাড়ি যেতে পারছে না।
সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। হরে কৃষ্ণ সবাইকে।
রাস্তার উপরে যে সমস্ত টোটো দাঁড়িয়ে আছে তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনার টোটোগুলো সাইড করুন, গাড়ি যেতে পারছে না, টোটো সাইড করুন।
সবাই কৃপা করে আসুন, মেলা দর্শন করুন।
বাবলা, তোমার বন্ধু খোঁজ করছে,
এসে লস্যি খাবে তো চলে আসতে পারো, লস্যি ছানা।
সুমন। বাবলা, তোমার বন্ধু সুমন খোঁজ করছে, সুমনের সঙ্গে দেখা করো। এই মাত্র যারা দান করলেন, স্বপন সর্দার এগারো টাকা, ও দাম এগারো টাকা।
ঠিক আছে, সকল বন্ধুদের
আর ভূতনাথ পাত্র পঞ্চাশ টাকা মাঝের উত্তর।
শুভ
সবার নাম হয়তো আমরা সঙ্গে সঙ্গে ঘোষণা করতে পারছি না, তার মানে এই নয় আপনাদের নামটা লেখা হচ্ছে কিনা, নাম লেখা হচ্ছে, আমরা হয়তো সময় মতো ঘোষণা করতে পারছি না।
আপাতত আপাতত মেলায় যা দেখানো দেখে নিয়েছি, আর দেখাবো না। এবার লাইভ করাবো।
কয়েকজন সদস্য বা ভলেন্টিয়ার্স চলে যান, এখানে আমাদের বাম পাশে নৃত্যগোষ্ঠীর গাড়ি এসে গেছে।
সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্ত সমাপ্ত।
কয়েকজন পূজা কমিটির সদস্য স্বেচ্ছাসেবক যাওয়ার জন্য বলা হচ্ছে আমাদের বাম পাশে রাস্তায় কিন্তু বসিরহাট থেকে নৃত্যগোষ্ঠীর সমস্ত শিল্পীরা এসে গেছেন, একটু সহযোগিতায় হাত বাড়িয়ে দিতে হবে।
হরে কৃষ্ণ। আর একটু বেশি চলে ট্যাটু করতে পারবে এখানে এসে। মেলা ট্যাটু কত সুন্দর
বসিরহাট থেকে নৃত্যগোষ্ঠীর সম্প্রদায় এসে গেছেন, নৃত্যগোষ্ঠী এসে গেছে, একটু সহযোগিতা করতে হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রেস,
মেলা কমিটির সদস্যদের ওখানে যাওয়ার জন্য বলা হচ্ছে।
নাহলে এসে নিয়ে যেতে পারেন।
বসিরহাট থেকে নৃত্যগোষ্ঠী তারা এসে গেছেন এক ঝাঁক শিল্পীরে। আমাদের বাম পাশে গাড়ি রাখা আছে, একটু সহযোগিতার জন্য আমাদের এগিয়ে যেতে।